আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা যে আমলগুলো নিয়ে আলোচনা করব, এই আমলগুলো অতি গুরুত্বপূর্ণ আমল। এই আমলগুলো যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পরে নিয়মিত পাঠ করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে তার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন, তার রিজিকের ব্যবস্থা করে দিবেন, পরিবারের সকল অভাব অনটন সব দূর করে দিবেন, পরিবারে শান্তির দেখা মিলবে, জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা আমলগুলো আস্তে আস্তে জেনে নিই। প্রিয় দর্শক, আমলগুলো করতে হলে প্রথমে আপনি ভালো করে ওযু করে মাগরিবের নামাজটা জামাতের সহিত, মসজিদে জামাতের সহিত, মহিলারা বাড়ি পড়লে বাড়ি, জামাতের সহিত নামাজটাকে ভালোভাবে আদায় করবেন। নামাজটি আদায় করার পরে সালাম ফিরানোর পরে হালকা একটু আওয়াজ দিয়ে আল্লাহু আকবার এই শব্দটা বলবেন। এক নম্বর আল্লাহু আকবার, সালাম ফেরানোর পরে আল্লাহু আকবার বলবেন, যার অর্থ হলো আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে আল্লাহু আকবার এইটা বলতেন, এজন্য আমরাও করব ইনশাআল্লাহ। আপনার সকলে কমেন্টে ইনশাআল্লাহ বলবেন। দুই নম্বর, মাগরিবের নামাজের পরে তিনবার ইস্তিগফার, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করা। হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করতেন, তখন তিনি এই ইস্তিগফার পাঠ করতেন। সুবহানাল্লাহ, আপনারা সকলেই সুবহানাল্লাহ বলবেন কমেন্টে। তিন নম্বর, মাগরিবের নামাজের পরে এই দোয়াটি একবার পাঠ করা। দোয়াটি হলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আরেকবার বলি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অর্থ হলো, হে আল্লাহ, তুমি শান্তিদাতা এবং তোমার পক্ষ থেকেই শান্তি আসে। তুমি বরকতময়, হে মহৎ সম্মানের অধিকারী। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শেষ করতেন তখন এই দোয়াটি পাঠ করতেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা করব ইনশাআল্লাহ। চার নম্বর, প্রত্যেক মাগরিবের নামাজের পরে এই দোয়াটি একবার পাঠ করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। ছোট্ট একটি দোয়া, আরেকবার বলি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ, হে আল্লাহ, তোমার জিকির করার, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করার এবং উত্তম রূপে তোমার ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সালাতের পরে এই দোয়াটি একবার পাঠ করতেন। আমরা সকলেই করব ইনশাআল্লাহ। পাঁচ নম্বর, প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে, মাগরিবের নামাজের পরে আয়াতুল কুরসি একবার করে পাঠ করবে, মৃত্যু ছাড়া জান্নাতে যেতে তার আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। আপনারা সকলেই কমেন্টে সুবহানাল্লাহ বলবেন। তাহলে পাঁচ নম্বর আয়াতুল কুরসি পাঠ করা, মাগরিবের নামাজের পরে আয়াতুল কুরসি একবার পাঠ করা। ছয় নম্বর, মাগরিবের নামাজের পরে একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ছোট একটি দোয়া আরেকবার বলি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, প্রশংসাও তারই প্রাপ্য, তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের পরে এই দোয়াটি একবার পাঠ করতেন। আমরা সকলেই করব ইনশাআল্লাহ। সাত নম্বর, মাগরিবের নামাজের পরে তিন তাসবিহ এর আমল করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে, শুধু মাগরিবের নামাজের পরে না, প্রত্যেক ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবে, তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সাত নম্বর, মাগরিবের নামাজের পরে মানে প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার পাঠ করবো ইনশাআল্লাহ। আট নম্বর, প্রত্যেক মাগরিবের নামাজের পরে ফরজ নামাজের প্রত্যেক ফরজ নামাজের পরেও পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করতেন, এই দোয়াটি বলতেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরযালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। একবার বলি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরযালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। অর্থ, হে আল্লাহ, আমি ভীরুতা, অতি বার্ধক্য, দুনিয়ার ফিতনা ও কবরের আযাব থেকে আপনার নিকট পানাহ চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করতেন। আমরা সকলেই করব ইনশাআল্লাহ। নয় নম্বর, মাগরিবের নামাজের পরে, এটা শুধু মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়ারে আমল করা। যে ব্যক্তি সূরা ওয়াকিয়া প্রতিনিয়ত মাগরিবের নামাজের পরে পাঠ করবে, আল্লাহ তাআলা তার রিজিকের বৃদ্ধি করে দিবেন। আপনি যদি লক্ষ লক্ষ টাকার ঋণ থাকেন, আল্লাহ তাআলা তা পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। নয় নম্বর, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়ারে আমল করা। দশ নম্বর, মাগরিবের নামাজের পরে তিনবার এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। আরেকবার বলি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি কুফরি ও দারিদ্র থেকে, এবং প্রার্থনা করছি কবরের আযাব থেকে। তুমি ছাড়া ইবাদতের যোগ্য কোনো ইলাহ নেই। সুবহানাল্লাহ।
এই হলো মোট দশটি আমল, যে আমলগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে করতেন। মাগরিবের নামাজ, বিশেষ করে মাগরিবের মাগরিব ও ফজরের নামাজের পরে এই আমলগুলো আপনারা অবশ্যই করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলো করতেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দশটি আমলের উপর নিয়মিত করা তৌফিক দান করুক, আমিন। সকলে আমরা কমেন্টে আমিন বলবো। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টে সবাই আমিন বলবেন এবং কেমন লেগেছে সেটাও বলবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।